তোমার হাসিতে বধু জানি না কি আছে জাদু, বস করে রেখেছো আমার পথ খুঁজে পথ হারা, ও পথ খুঁজে পথ হারা। সোহাগের সুরে বুকে বাজে বীণা, মনে মনে শুনি কানে তো শুনি না।
লক্ষ্মীধরকে যদি আমি বিবাহের কথা স্মরণ না করে দেই, হতে পারবো না আমি বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা বিশ্ব পূজিতা। তাই তো বিলম্ব না করি এই মুহূর্তে মনসার রূপ আড়ালে রেখে এক সুন্দরী রূপ ধারণ করি ধারণ করি ছুটে যাব সেই লক্ষ্মীধরের সন্মুখে। শুধুমাত্র লক্ষ্মীধরকে বিবাহের জন্য উন্মাদ করে তুলবো করে তুলবো করে তুলবো করে তুলবো। শ্রাবণ এলো মেঘনালো সুন্দর সুন্দর ফুল ফুটিল, ওই আষাঢ় যারা সবাই এলো, আষাঢ় যারা সবাই এলো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো? শ্রাবণ এলো মেঘ ঘনালো, শ্রাবণ এলো মেঘ ঘনালো, সুন্দর সুন্দর বনে ফুটিল। ওই আষাঢ় ঝাড়া সবাই এলো, আষাঢ় যারা সবাই এলো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো? ও গো আমার প্রিয়, আমি তোমাকে চাই, তোমার আশায় আশায় আমার দিন কেটে যায়। ও গো আমার প্রিয়, আমি তোমাকে চাই, তোমার আশায় আশায় আমার দিন কেটে যায়। কবে তুমি আসবে বলো আমার বাড়িতে, পালকি করে লইয়া যাবে তোমার বাড়িতে। ও কবে হবে তোমার আমার মধুর মিলন, ও শ্রাবণ এলো মেঘ ঘনালো, সুন্দর সুন্দর ফুল ফুটিল। ও আষাঢ় যারা সবাই এলো, আষাঢ় যারা সবাই এলো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো। ওই তো লক্ষ্মীনা যেন আজ পাঠশালা থেকে এই পথে বাড়ি ফিরে যাচ্ছে।
তবে না না না, দেখতে পাচ্ছি অদূরে বটবৃক্ষ, সেই বটবৃক্ষের নিচেই কিছু সময় আমি বিলম্ব করব। দেখি না কেন লক্ষিন্দর কতক্ষণে আসে। লক্ষিন্দর আসবে, তাকে আমি স্মরণ করে দিব সেই বিবাহর কথা। কথা লক্ষিন্দরকে যদি আমি বিবাহের কথা স্মরণ করে দেই, হতে পারবো আমি এই বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা পূজিতা। তাই তো বিলম্ব করবো নি। এই মুহূর্তে দেখি সে লক্ষিন্দর কতক্ষণে আসে, ক্ষণে আসে এই পথ দিয়ে।
সত্যি আজ যেন বড় বিলম্ব হয়ে গেছে। বিলম্ব নয়, অবিলম্বে সেই চম্পক নগরের ওই রাজভবনে যেন আমায় ফিরে যেতে হবে। মনে হয় ওই চম্পক নগরের রাজপ্রাসাদে যেন আমার গর্ভধারণের জননী পথপানে করে। আর বিলম্ব নয়, যাই ছুটে ওই চম্পক নগরেতে রাজভবনেতে যাই, যাই অবিলম্বে ছুটে যায়।
কে তুমি পথ দেখে চলতে পারো না?
তার আগে আমি তোমায় জিজ্ঞেস করি, তুমি কি পথ দেখে চলতে পারো না?
এমন কি? এ কি বলছো যুবক? আজ অপর নারী দেখেই এমন ভাবে ধাক্কা মেরি, আবার বলছো নাকি আমি তোমায় ধাক্কা মেরেছি?
বিশ্বাস করো, তুমি যেন হন্তদন্ত হয়ে ছুটে এসে আমায় তুমি ধাক্কা দিয়েছ। তুমি জেনে শুনে অপরাধ করেছো আমার কাছে।
বেশি যুবক, বেশ, আমার ভুল হয়ে গেছে। যুবক, তোমার কাছে কিছু আমি শুনতে পারি?
ও, আমার কাছে তুমি কিছু শুনতে চাইছো?
হ্যাঁ,
বেশ, আমার কি শুনতে চাইছো বলো?
বলছিলাম তোমার নামখানি কি গো?
ও, আমারই নাম শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
তুমি কোথায় গিয়েছিলে?
আমি গিয়েছিলাম ওই চম্পক নগরের ওই পাঠশালায় লেখাপড়া করার জন্য।
ও, তবে নিশ্চয় তোমাদের বাড়ি সেই চম্পলা নগরী।
ঠিক তাই।
তোমার পিতা অধিপতি চন্দ্রধর।
হ্যাঁ, পিতা হলেন আমার অধিপতি চন্দ্রপতি সওদাগর।
যুবক, তোমাকে আমি আর একখানি কথা বলবো।
নিশ্চয়ই আমার কি কথা বলবে?
বলছিলাম তুমি বিবাহ করেছো?
তুমি যেন আমায় হাসালে, তোমার কথা শোনার পর না হেসে যেন আর থাকতে পারলাম না।
এ কি বলছো,
আচ্ছা বলো তো, বিয়ে কি গাছের ফল, বিয়ে কি নদীর জল, বিয়ে এমন কি বস্তু? বিশ্বাস করে আমার জানা নেই। যদি তোমার জানা থাকে কৃপা করে বলে দাও না আমায়।
এ কি বলছো? এত বড় যুবক হয়ে গেছো, এখনো জানো না বিবাহ কি জিনিস?
বিশ্বাস করো, বিবাহ যে এমন কি বস্তু আমার জানা নেই। যদি তোমার জানা থাকে বিলম্ব নয়, অবিলম্বে বলো আমায়।
সত্যই যুবক, তুমি যদি বিবাহ করো আমার মতো একজন সুন্দরী কন্যা লাভ করতে পারবে। সে তোমার পাশে থাকবে, তোমায় সুন্দর সুন্দর গান শোনাবে গো।
তাই বুঝি?
হ্যাঁ
বিয়ে করলে এগুলো পাওয়া যায়?
সত্যই।
তুমি কি করে ভাবলে তোমার এই মিষ্টি মিষ্টি কথা শুনে আমি যেন আমি দাঁড়িয়ে থাকবো, এ তোমার ভুল ধারণা। পথ ছেড়ে দাও, ছেড়ে দেখো গগনে অনেক বড় বেলা হয়ে গেছে, বড় বিলম্ব হয়ে যাচ্ছে, পথ ছেড়ে দাও, যেতে দাও আমায়।
একই লক্ষ্মীনাথ হচ্ছে পঞ্চম বৎসর বয়স, তার অঙ্গে নেই কোনো কাম ভাব। তাই তো বিলম্ব না করি এই মুহূর্তে কামদেবের কাছে কাম ভাব নিয়ে লক্ষ্মীন্দর অঙ্গে করলাম নিক্ষেপ।
এ কি, কেন কেন যেন অমনি লাগে, আজ যেন বড় বিচলিত হয়ে পড়ে যায়, নিজেকে নিজে যেন আমি হারিয়ে ফেলি। এ কি, এ কি হলো আমার? কেন কেন যেন কামের জ্বালা আর সইতে পারছি না, মনে হচ্ছে আমার সারঙ্গ যেন আগুনে দাও দাও করে জ্বলে যাচ্ছে। আহা যেন ঝলসে নয়নে, একই রূপ হেরিণ নয়নে, তাহার রূপ দেখিয়া মন যেন বড় উতল হয়ে পড়ে মোর। আমি তোমায় বলছি, সত্যি তুমি দেখতে অপূর্ব, তোমায় দেখে আজ আমি বড় পাগল হয়ে পড়েছি।
একে এ কি বলছি যুবক, আজ আমায় দেখি তুমি পাগল হয়ে গেছো?
বিশ্বাস করো আমি যেন পথ ভুলিয়াছি, কোন পথে যাব নিজেকে নিজে যেন আমি হারিয়ে ফেলেছি। তাই কি বলছি জানো?
বলো।
তোমারই হাসিতে বধূ জানি না কি আছে জাদু, বশ করে রেখেছো আমার, পথ খুঁজে পথ হারা।
ও মাতাই,
ও পথ খুঁজে পথ হারা। তোমারই হাসিতে বধূ জানি না কি আছে জাদু, বশ করে রেখেছো আমার, পথ খুঁজে পথ হারা। ও পথ খুঁজে পথ হারা।
সোহাগের সুরে বুকে বাজে বীণা, মনে মনে শুনি কানে তো শুনি না। সোহাগের সুরে বুকে বাজে বীণা, মনে মনে শুনি কানে তো শুনি না। পাশ করে রেখেছো আমার পথ যে পথ হারা, ও পথ যে পথ হারা। সত্যি আজ আমি তোমার রূপে বড় মুগ্ধ হয়েছি। আধখানি চাঁদ সারা রাতি জাগে, হৃদয়ের গড়া তারি ছোঁয়া লাগে। কোন ভালোবাসায় এসে গেল নিজেকে হারাবো আমি এত অনুরাগে, পাশে করে রেখেছো আমার পথ যে পথ হারা, পথ যে পথ হারা। তোমারই হাসিতে বধু জানি না কি আছে জাদু, বস করে রেখেছো আমার পথ যে পথ হারা, ও পথ যে পথ হারা, ও পথ যে পথ হারা, পথ যে পথে হারা। সত্যি আমি তোমায় ছাড়া বাঁচবো না। বলো না, তুমি আমায় ছেড়ে যাবে না তো? আজ আমি তোমার প্রতি বড় পাগল হয়ে পড়েছি, বিশ্বাস করো তোমায় ছাড়া আমি প্রাণে বাঁচবো না।
এ কি বলছো যুবক, তুমি এমন কথা বলছো?
হ্যাঁ
তুমি আমায় কাছে পেতে চাও?
সত্যি আমি তোমায় সারা জীবনের মতো পেতে চাই।
তবে শোনো যুবক, সত্য যদি তুমি আমায় কাছে পেতে চাও তবে তোমায় যেন কিছু কর্ম করতে হবে।
কর্ম?
হ্যাঁ
বলো, এমনকি কর্ম করলে আমি তোমায় পাবো? তুমি বিলম্ব করো না, অবিলম্বে প্রকাশ করো আমার কাছে।
তবে তুমি বিলম্ব না করে এই মুহূর্তে ছুটে যাবে সেই তোমাদের গোসা মন্দিরে। মন্দিরে গোসা মন্দিরে প্রবেশ করবে, যেই যাবে তার সঙ্গে তিন সত্য আবদ্ধ করে শুধুমাত্র এই বিবাহর কথা বলবে, তাহলেই তুমি আমায় কাছে পাবে।
গোসা মন্দিরে? সে কি? আমি চম্পক নগরের রাজপ্রাসাদে না ফিরে গিয়ে আমি যাব ওই চম্পক নগরের ওই আছে গোসা মন্দির, ওই গোসা মন্দিরে প্রবেশ করলে তাহলে কি আমি তুমি পাবো?
সত্যই?
তবে তুমি পালিয়ে যাবে না তো?
না না না, তোমায় ছেড়ে আমি কোথাও যাব না যুবক।
বেশ, আমিও কথা দিলাম, যাবো ছুটে আমি গোসা মন্দিরে, ফিরে এসে আবার আমি তোমায় মাথায় ঘুমটা আর সুন্দর একটি যেন টিপ টিপ পরিয়ে সিটিটি সিঁদুর লাগিয়ে আমি নিয়ে যাব পালকিতে করে আমার সে চম্পক ভুবনে।
বেশ যুবক বেশ, তবে আর তুমি বিলম্ব না করে অবিলম্বে ছুটে যাও সেই গোসা মন্দিরে।
বেশ, যাই ছুটে ওই গোসা মন্দির দিকেতে।
মহামূর্খ চন্দ্রধর, তুই ভেবেছিলি তোর পুত্রকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে তুই রাজার সিংহাসন লাভ করাবি, কিছুতেই হতে দিব না চন্দ্রধর। শিবদহিতা পদ্মাবতী, অষ্টকোটি নাগের জননী দেবী মনসা, তোরে আমি হাড়ে হাড়ে বুঝিয়ে দিব চাঁদ, এই দেবীর সঙ্গে বাদ বিসম্বাদ করলে তোমার কতটা কষ্ট হতে পারে চাঁদ, পারে চাঁদ, পারে চাঁদ। চন্দ্রধর, তোরে আমি তিল তিল করে বুঝিয়ে দিব, বুঝিয়ে দিব দেবীর সঙ্গে বাদ বিসম্বাদ করা কতটা কষ্ট চাঁদ, কষ্ট, কতটা কষ্ট।